মনের মধ্যে ভয়, এই জিনিসটাই মানুষকে অনেক সময় উন্নতিতে পৌঁছানোর পথে পিছিয়ে দেয়। এই ভয়কে জয় না করতে পারলে জীবনের অনেক ক্ষেত্রে পরাজিত হতেই হয়। ভয়ের উৎপত্তি কোথায় এবং কিভাবে এটাকে ধ্বংস করবেন সেটা বোঝাতে আজকে আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক বনের মধ্যে একটি বড় গাছের নিচে একটি বড় সড়ো পাথরের গায়ে হেলান দিয়ে বসে একটি গাধা বিশ্রাম নিচ্ছিল। একা একা বিশ্রাম নিতে নিতে হঠাৎই তার চোখ পড়ল উপরে ঝলমলে সুন্দর আকাশটার দিকে। আকাশটার দিকে তাকিয়ে আকাশ পাতাল ভাবতে ভাবতে তার মনে হলো, এই আকাশটি যদি আমার মাথার উপর ফেটে পড়ে যায় তাহলে কি হবে, কি করব আমি তখন? এই ভাবতে ভাবতেই সে হঠাৎই বিকট একটা কিছু ফেটে যাওয়ার আওয়াজ পেল। আওয়াজ পাওয়া মাত্রই গাধাটি নিজের প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে পড়িমড়ি করে সেখান থেকে ছুটে পালালো এবং ছুটতে ছুটতে সে দেখল চারিদিকে ধুলো উঠছে। এইসব দেখে সে আরও জোরে ছুটতে লাগলো। বনের মধ্যে দিয়ে ছুটে যেতে যেতে বনের অন্যান্য গাধারাও সেই গাধাটিকে দেখে জিজ্ঞাসা করলো, কি ভাই, তুমি এইরকমভাবে দৌড়াচ্ছ কেন? গাধাটি তখন পালাতে পালাতেই তাদের উত্তর দিল, আকাশটা ফেটে পড়েছে বনের মধ্যে, আমি বিকট আওয়াজ শুনতে পেয়েছি, তোমরাও সকলে পালাও, না হলে তোমরাও মারা যাবে। এই কথা শুনে সেই অন্যান্য গাধারাও ছুটে পালাতে শুরু করলো। সকল গাধাদের ছুটে পালাতে দেখে বনের অন্যান্য পশুরা তাদের জিজ্ঞেস করতে লাগলো তাদের দৌড়ানোর কারণ কি। এই শুনে সেই গাধারা সকল পশুকে আকাশ ফেটে পড়ার ঘটনা বলতে বলতে দৌড়াতে লাগলো। অন্যান্য পশুরাও এই কথা শুনে ভয়ে সকলে মিলে বনের থেকে পালানোর উদ্দেশ্যে দৌড়াতে লাগলো। নিমেষের মধ্যে আকাশ ফেটে পড়ার ঘটনা বনের পশুদের পাখিদের মধ্যে ছড়িয়ে গেল এবং প্রত্যেকেই নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে যে যার মতো প্রাণপণে ছুটতে লাগলো বন থেকে বেরানোর উদ্দেশ্যে। সকলকে ছুটে পালাতে দেখে বনের রাজা সিংহ ভারী অবাক হয়ে গেল। সিংহ হুঙ্কার দিয়ে সকলকে তার সামনে দাঁড় করিয়ে দিল। সকলে সিংহের সামনে দাঁড়িয়ে থেকে তার হুঙ্কারে এবং আকাশ ফেটে পড়ার ভয়ে থর থর করে কাঁপতে লাগলো। সিংহ বনের পশুদের জিজ্ঞাসা করল, তারা কেন এইরকম পাগলের ন্যায় ছুটে বেড়াচ্ছে? সিংহের কথার উত্তর দিতে গিয়ে সকলেই ভ্যাবাচাকা খেয়ে গেল। কারোর সাহসে কুলায় না সিংহের কথার উপরে কথা বলার মতো। সিংহ আবারও একই প্রশ্ন করায় মনে অনেক বল সঞ্চয় করে এক বাদর বলে উঠল, মহারাজ, বনের মধ্যে নাকি বিশাল শব্দ করে আকাশ ফেটে পড়েছে।
এ কথা শুনে সিংহ অবাক হয়ে গিয়ে বাঁদরটিকে জিজ্ঞাসা করল, কি করে বুঝলে তুমি যে আকাশ ফেটে পড়েছে? এই প্রশ্ন শুনে বাঁদরটি ভয়ে আবার চুপ হয়ে গেল। তারপর সিংহটি গর্জন করে উঠে বাঁদরটিকে আবারও একই প্রশ্ন করল। তখন বাঁদরটি মনে আবারও কিছুটা সাহস সঞ্চয় করে উত্তর দিল, মহারাজ, আমি চিতার থেকে শুনেছি যে বনের মধ্যে নাকি আকাশ ফেটে পড়েছে। সিংহ তখন চিতার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, তুমি কি করে বুঝলে চিতা যে আকাশ ফেটে পড়েছে? তখন চিতাটি মাথা নিচু করে সিংহটিকে উত্তর দিল, মহারাজ, আমার উপর অপরাধ নেবেন না, আমি বনের পাখিদের থেকে খবরটা পেলাম। তখন সেখানে উপস্থিত পাখিদেরকে সিংহ আবারও একই প্রশ্ন করল। তখন পাখিরা করুণ স্বরে সিংহটিকে জানালো, মহারাজ, আমরা খবর পেয়েছি হাতির থেকে। সিংহ আবারও হাতির দিকে ঘুরে তাকিয়ে হাতিকে প্রশ্ন করল, তুমি কি আমাকে বলতে পারবে তুমি কোথা থেকে খবরটা পেলে? হাতি তখন নিজের সুর উঁচিয়ে সিংহকে উত্তর দিল, মহারাজ, আমি বনের গাধাদেরকে দৌড়াতে দেখে এই প্রশ্ন করেছিলাম। তখন গাধারা আমাকে বলল, বনের মধ্যে নাকি বিশাল শব্দ করে আকাশ ফেটে পড়েছে। তখন সিংহ ঘুরে তাকালো গাধাদের দিকে। সিংহ তাদের কোনো প্রশ্ন করার আগে ভাগেই তারা উত্তরে বলল, মহারাজ, আমাদের কোনো দোষ নেই, ওই গাধা আমাদের এই খবর দিয়েছে। তখন উল্লেখিত গাধাটিকে সিংহ প্রশ্ন করল, তুমি কি দেখেছ আকাশ ফেটে পড়তে? সেই উল্লেখিত গাধাটি তখন উত্তরে বলল, হ্যাঁ মহারাজ, আমি বনের মধ্যে একটি গাছের নিচে একটি বড় পাথরের গায়ে হেলান দিয়ে বসে বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় এক বিকট আওয়াজ আমি শুনতে পাই। পিছন ঘুরে তাকাতেই আমি দেখলাম শব্দের সঙ্গে প্রচণ্ড পরিমাণে ধুলো উঠতে শুরু করলো। তখন আমি বুঝতে পারলাম যে আকাশটা বনের মধ্যে ফেটে পড়েছে। তাই আমি নিজে বাঁচার তাগিদে দৌড়াচ্ছিলাম এবং বনের সবাইকে খবরটা দিয়েছিলাম যাতে তারাও প্রাণে বাঁচতে পারে। একথা শোনার পর সিংহটি তাদের সকলকে বলল, তোমরা সকলে এক একটা আস্ত গণ্ড মূর্খ, আকাশ কি কখনো ফেটে পড়তে পারে? তারপর সিংহটি সেই উল্লেখিত গাধাটার দিকে উদ্দেশ্য করে বলল, যেখানে তোমার মনে হয়েছে আকাশ ফেটে পড়েছে, আমাকে সেই জায়গায় নিয়ে চলো। এবং সিংহ বাকি পশু পাখিদের বলল, তোমরা সকলে আমাকে অনুসরণ করে পেছনে পেছনে এসো। সিংহের কথা অনুযায়ী সেই উল্লেখিত গাধাটি ভয়ে ভয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে সিংহের সাথে চলল সেই জায়গাটা দেখানোর উদ্দেশ্যে, এবং বাকি পশুরাও একইভাবে পেছনে পেছনে তাকে অনুসরণ করে চলতে লাগলো। সেই জায়গাটায় পৌঁছানোর পর গাধাটি যে গাছটির নিচে বসেছিল সেই গাছটি এবং যে পাথরের গায়ে হেলান দিয়ে বসেছিল সেই পাথরটি সিংহকে দেখায়। সিংহটি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখল যে গাছটির তলায় গাধাটি বসেছিল সেই গাছটি ছিল একটি বড় নারকেল গাছ। এবং আরও ভালোভাবে পর্যবেক্ষণ করে সিংহটি দেখল সেই পাথরটি যাতে হেলান দিয়ে নাকি গাধাটি বসেছিল, সেই পাথরটির পাশে মাটিতে দুটি বড় বড় নারকেল ভেঙে পড়ে রয়েছে। সিংহটি তৎক্ষণাৎ সকলকে এই জিনিসগুলো দেখালো এবং সকলকে বিষয়টি পরিষ্কার করে দিল যে আকাশ ভেঙে পড়া কখনো সম্ভব নয়। গাধাটি যে আওয়াজটি শুনেছে সেটা হলো পাথরটির মধ্যে বড় বড় নারকেল পড়ায় সেই শব্দটি হয়েছে এবং নারকেলগুলি যেহেতু পাথরে বাড়ি খেয়ে মাটিতে পড়েছে তাই ধুলো উড়েছে। এইবার জিনিসটা সকলেই ভালোভাবে বুঝতে পারল এবং গাধাটি নিজের ভয়ের জন্য, মূর্খতার জন্য লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বন্ধুরা, ভয়কে জয় করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, ভয় বলে কোনো বস্তু মনের মধ্যে রাখতে নেই। এই ভয়ের থেকেই মানুষের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে মূর্খতা সৃষ্টি হয়। ভয়কে সবসময় জয় করতে হয়। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে চোখ নাক মুখ বন্ধ করে অন্যের উপর পুরোপুরি বিশ্বাস করাটা কখনোই উচিত নয়, এতে আখিরে নিজেরই ক্ষতি হয়। তৃতীয়ত, অন্যের কথায় বিশ্বাস করে কোনো বিষয়ে প্যানিক করা উচিত নয়, ভয় পাওয়া উচিত নয়। নিজে থেকে সর্বপ্রথম তার সত্যতা বিচার করার চেষ্টা করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।